জনগণকে বুঝতে না দিয়ে কিভাবে জন বিএনপি ভোটে জিততে চায়, নির্বাচনে জিততে চায়, সেই ঘটনা নানানভাবে ফাঁস হয়ে যাচ্ছে। বিএনপির সিট পার্টি এবং কিছু ল্যাসপেন্সারের মুখ থেকে বিষয়টা মুখ ফসকে বের হয়ে যাচ্ছে। দর্শক, এরকম একটা ঘটনা ঘটিয়ে দিয়েছেন জনাব মাহমুদুর রহমান মান্না, শ্রদ্ধেয় বড় ভাই। তিনি বলছেন, সমালোচনা থাকলেও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকেই ভোট দেবে, মামুবাড়ির আবদার। এটা রহস্যজনক এবং বিধ্বংসী কথা। এটা বিএনপির গভীর ষড়যন্ত্র, মুখ ফসকে বের হয়ে যাওয়ার কথা। কি সেটা? আচ্ছা, সমালোচনা থাকলে সেই দলকে ভোট দিবে কেন? কুত্তায় কামড়াইছে মানুষকে, এটা কোনো কথা? যে দলের সমালোচনা ওই দলকে ভোট দেয়। আপনি যার সমালোচনা করেন তাকে ভোট দিবেন আপনি? আপনি একজন ভোটার, আমি একজন ভোটার। আমি যে সমালোচনার ধরন আছে, সমালোচনা বলতে ভালোবেসে গঠনমূলক সমালোচনা ওইটা না, চান্দাবাজ, খারাপ, দুর্নীতিবাজ, অসৎ, দালাল, মানে এই টাইপের সমালোচনা আপনি যার করেন তাকে আপনি ভোট দিবেন, এটা এটা কি এটা কি পাগলের প্রলাপ না? এটা কোনো অর্থ আছে? তা মাহমুদুর রহমান মান্নার এই বক্তব্যের অর্থ কি? তো সমালোচনা আছে, স্বীকার করছেন যে বিএনপি চান্দাবাজ, বিএনপি ভারতের দালাল হয়ে গেছে, বিএনপি আওয়ামী লীগ হয়ে গেছে, সন্ত্রাস, দুই গ্রুপে কামড়াকামড়ি করে, বিএনপি নারী বিদ্বেষী, ইসলাম বিরোধী, সব আপনি স্বীকার করছেন। বলছেন যে তারপরও বিএনপিকে মানুষ ভোট দেবে। কখনোই না, এটা কোনো হিসাব নিকাশে মিলে না। এই টাইপের সমালোচনা যে দলের করা হয় সেই দলকে যারা সমালোচনা করে তারা ভোট দেয় না। তাহলে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে বিএনপির একমাত্র আস্থা হচ্ছে ভোট চুরি করবে, ভোট চুরি করে, ভোট ডাকাতি করে, প্রশাসনের মাধ্যমে মেকানিজম করে ক্ষমতায় আসবে। এখন ক্ষমতা আসার পরে তো মানুষ বুঝে যাবে, যদিও এটা পারবে না, মানে তাদের প্ল্যান, ক্ষমতা আসার পরে তো মানুষ বুঝে যাবে যে এদের তো আসলে মানুষ সমালোচনা করতো, এদের তো কোনো জনসমর্থন ছিল না, তারপরে তারা এত সিট পেয়ে ক্ষমতায় এসে এসেছে কিভাবে, মানে ভোট চুরি করে ক্ষমতা এসেছে, অতএব এদেরকে পিটাও। মানুষের পারসেপশন আসবে এটা। তখন যেন বিএনপি নেতারা বোঝাতে পারে, ওইটার গ্রাউন্ড রেডি করছে এখন মাহমুদুর রহমান মান্নার, যে না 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 সমালোচনা ছিল কিন্তু তারপরও জনগণ আমাদেরকেই ভোট দিয়েছে। আগে ভাগে বলছে যে সমালোচনা থাকলেও বিএনপিকে ভোট দিবে। তো মাহমুদুর রহমান মান্নার এই বক্তব্যের অর্থ হচ্ছে যে বিএনপি ভোট ডাকাতি করতে চায় এবং সেটা লেজিটিমেট করতে চায়, নইলে সমালোচনা থাকলেও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকে ভোট দেবে, এটা হাস্যকর কথা। ডাকসুতে দিয়েছে, সমালোচনা ছিল, কিন্তু ছাত্রদলকে ভোট দিয়েছে। এখন সমালোচনার মাত্রা আছে, যেমন মাসলাহাতে মুরসালা, তুলনামূলকভাবে কম খারাপকে আপনি ভোট দিবেন বেশি খারাপের তুলনায়, এই তো এটা আছে। এই উসুলে ভোট পাবে জামাত। কিভাবে? যেমন বিএনপি সমালোচনা হচ্ছে বিএনপি চান্দাবাজ, বিএনপি লুটপাটকারী, অর্থ পাচারকারী, বিএনপি খুনি, বিএনপি ভারতের দালাল, বিএনপি নারী বিদ্বেষী, ইসলাম বিরোধী, এইসব সমালোচনা ক্ষমার অযোগ্য। কিন্তু জামাতের যে সমালোচনা, জামাত তো সমালোচনা ঊর্ধ্বে নয়, ভুল ত্রুটি আছে, যে জামাত, জামাতের সেই পূর্বপুরুষ একাত্তর স্বাধীনতার বিরোধিতা করছে, তাতে কি হয়েছে, পরবর্তীতে সবাই স্বাধীনতা মেনে নিয়েছে। এরকম টুকটাক সমালোচনা আপত্তি থাকলেও জামাতকে ভোট দিবে যে এরা একাত্তরে কি করেছে সেটা তো আর নাই, এখন তার কোনো ঝামেলা নাই, কিন্তু এরা তো সৎ, এরা তো ভালো, এরা তো যোগ্য, অতএব এদেরকে ভোট দিই। যেমন সাদিক কায়েমদের ক্ষেত্রে হয়েছে যে অনেক নারী, অনেক মুক্তিযোদ্ধা পরিবার, বিএনপি পরিবারের ছেলেমেয়েরা সাদিক কায়েমকে ভোট দিয়েছে। কি জন্য? এরা তো জামাতের লোক, শিবির, ঠিক আছে, এরা ক্যাম্পাসে লেজুর ভিত্তিক রাজনীতি করে না। ফরহাদ বারবার বলেছে যে আমরা লেজুর ভিত্তিক রাজনীতি করি না। তো একটু সমালোচনা আছে, তারপর জামাতের তো তারা দিন শেষে তোরা জামাতই করবে, থাক, তারপরও সাদিক কায়েম তো, এরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির আলাদা, ভোটটা এদেরকেই দিই। এবার টুকটাক সমালোচনা থাকলেও ভোট জামাতকেই দিবে, কারণ বিএনপি হচ্ছে ভয়ঙ্কর সন্ত্রাস, চান্দাবাজ, চান্দাবাজির চাইতে বড় অপরাধ আর নাই। এরা নিজেদের দুই গ্রুপে কামড়াকামড়ি করে ডাবল সেঞ্চুরি করেছে, উইকেট দুইশো দুই উইকেটের পতন, দুইশো দুই জনকে হত্যা করেছে। তা এই প্রশ্নে দর্শক, এটা এটা হচ্ছে একদম সহজ হিসাব যে সমালোচনা, সফট কিছু সমালোচনা যেটা ক্ষমার যোগ্য, যেটা বিবেচনাযোগ্য, কনসিডারেবল, ওগুলো থাকা সত্ত্বেও মানুষ জামাতকে ভোট দিবে। কিন্তু বিএনপির বিরুদ্ধে যেসব সমালোচনা, ওইগুলো কনসিডারেবল নয়, ওগুলো কনসিডার করে বাদ দিয়ে তাদেরকে ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর হ্যাঁ, তারপরও দিত যদি আওয়ামী লীগ থাকতো, যে বিএনপি খারাপ, চান্দাবাজি করে, দুই গ্রুপে কামড়াকামড়ি করে, তারপর আওয়ামী লীগ তো আরো খারাপ, আওয়ামী লীগ তো গুম করে।